আসল বয়সের তুলনায় নিজেকে একটু তরুণ ও প্রাণোচ্ছল দেখাক, এমনটা কে না চায়। তবে প্রাকৃতিক নিয়মে বয়স তো বাড়তেই থাকে, আর তাই কেউ কেউ চেষ্টা করেন বয়স লুকিয়ে বার্ধক্য ঢেকে রাখার। কিন্তু ধরুন এই বার্ধক্য যদি এবার পুরোপুরি ঠেকানো যায় তাহলে কেমন হয়? সম্প্রতি নতুন এক ধরনের প্রোটিন আবিষ্কারের কথা জানিয়েছেন বিজ্ঞানীরা, যে প্রোটিনের মাধ্যমে ঠেকানো যাবে বার্ধক্য, পাশাপাশি বার্ধক্যজনিত বিভিন্ন অক্ষমতাও পুষিয়ে দেবে নতুন এই প্রোটিন। বিজ্ঞানীদের দাবি, এপি টু এ ওয়ান নামের এই প্রোটিন শরীরের জৈবিক ঘড়িকে পেছন দিকে নিয়ে যেতে সক্ষম। ফলে মানুষের বার্ধক্য ঠেকানোর পাশাপাশি বয়সও কমিয়ে আনার সুযোগ তৈরি হতে পারে। সাধারণত মানবদেহের বয়স বাড়ার সাথে সাথে তার কোষগুলোও পুরনো হতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের বিভাজন ও কার্যকারিতা কমিয়ে দেয়। বিজ্ঞানীরা এসব কোষকে সেনসেন্ট বা জম্বি কোষ বলেন। এই সেনসেন্ট কোষগুলো সময়ের সাথে ধ্বংস না হয়ে বরং বৃদ্ধি পায়। এরপর বিভিন্ন প্রদাহজনক রাসায়নিক তৈরি করে বয়স সম্পর্কিত রোগের বিকাশ ঘটায়। মানব শরীরে এপি টু এ ওয়ান প্রোটিনের পরিমাণ কমিয়ে ফেললেই কেবল সেনসেন্ট কোষকে তরুণ ও সুস্থ কোষে পরিণত করা সম্ভব। আর এই সেনসেন্ট কোষ সুস্থ হলেই ঠেকানো সম্ভব বার্ধক্য। জাপানের ওসাকা বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী মানুষের শরীরে থাকা এই সিস্টেম শনাক্তের দাবি করেছেন। ওসাকা বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞানী বলেন, আমরা এখনও পুরোপুরি জানি না সেনসেন্ট কোষ কিভাবে তাদের বিশাল আকার বজায় রাখে। এসব কোষ থেকে AP two A one protein সরিয়ে ফেললেই কোষকে সুস্থ করার সুযোগ আছে। এই প্রোটিনের পরিমাণ হ্রাস করা গেলে কোষ তাদের স্বাভাবিক আকার ফিরে পায়, আবার বিভাজন হতে শুরু করে ও তারুণ্যের লক্ষণ দেখা যায়। আমরা গবেষণা চালিয়ে যাচ্ছি। অদূর ভবিষ্যতে পৃথিবী হয়তো শুধু তরুণদেরই হবে, বার্ধক্যের কোনো জায়গা হবে না এই ধরায়।